হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে। হ্যাঁ, এটাকে বলা হয় চৌটাইল। হ্যাঁ, এলাকার নাম হলো চৌটাইল। চৌটাইল। এই হলো এই প্লটটা বিক্রি হবে 4 শতাংশ 28 পয়েন্ট। হ্যাঁ, একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে, আপনারা না দেখলে বুঝবেন না। এই যে সেটেলমেন্ট রাস্তার সাথে আপনারা চাইলে দোকান করে নিতে পারবেন। এই যে দোকান পজিশন, এরকম দোকান করে নিতে পারবেন। 4 শতাংশ 28। আরেকটি হলো এই পাশেই আরেকটি প্লট, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই যে এটাও সেটেলমেন্ট রাস্তার সাথে। হ্যাঁ, সেটেলমেন্ট রাস্তার সাথে করে প্লট আকারে বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এই যে আমি প্লটটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হলো, এখানে হলো 4 28। সীমানাটা দেখাচ্ছি, সীমানা এই পর্যন্ত। হ্যাঁ, সীমানা এই পর্যন্ত। এই আরেকটি প্লট, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, একবারে সেটেলমেন্ট রাস্তার সাথেই। হ্যাঁ, আমি দামটাও প্রাইসটাও বলে দিব, আপনারা ততক্ষণ আমাদের ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো সাভার নামাবাজার ব্রিজের এই পারেই আসলে 1 কিলোর মতো রাস্তা, চৌটাইল বলা হয় এলাকাটার নাম। এটা হলো 9 শতাংশ 15 পয়েন্ট জমি। হ্যাঁ, এটা হলো 9 শতাংশ 15, আর এটা হলো 4 শতাংশ 28। 4 শতাংশ 28, একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে। আপনারা আসলে যে কোনো প্লট নিতে পারবেন। হ্যাঁ, পাশেও আরেকটি প্লট আছে, সেটাও বিক্রি করবে। একেবারে বাড়ি করার প্রযোজ্য। হ্যাঁ, বাড়ি করার প্রযোজ্য। এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন, অনেক সুন্দর জমি। আমি প্রাইসটা লিখে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখানে দেখার একটু চেষ্টা করবেন। এই যে এই হলো সীমানা। হ্যাঁ, একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথেই। অনেক সুন্দর একটা জমি, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা সরাসরি চলে আসবেন প্লটে। হ্যাঁ, সরাসরি প্লটে চলে আসতে পারবেন। এই যে 9 শতাংশ 15 পয়েন্ট জমির পরিমাণ, একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথেই। হ্যাঁ, অনেক সুন্দর একটা জমি। এই যে সেটেলমেন্ট রাস্তার সাথে জমিটি। হ্যাঁ, আপনারা ডিসক্রিপশন বক্সে দেখার চেষ্টা করবেন, আপনারা প্রাইসটা ওখানে লিখে দিব। সরাসরি আপনারা ওখান থেকে দেখে আপনাদের যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
অনেক সুন্দর একটা প্লট, যেটা আপনারা সরজমিনে না আসলে বুঝতে পারবেন না। এটাকে বলা হয় নামাবাজার ব্রিজের পরেই ১ কিলো, হ্যাঁ, ব্রিজ থেকে ১ কিলো চৌটাইল, এটাকে চৌটাইল বলা হয়। এই যে একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথেই জমিটি, অনেক সুন্দর একটি জমি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।